জাগো দেশের বীর জনতা জাগো আর একবার, ধর্ষকদের আড্ডাখানা ভেঙে করো চুরমার। জাগো দেশের বীর জনতা জাগো আর একবার, ধর্ষকদের আড্ডাখানা ভেঙে করো চুরমার। গর্জে ওঠো আওয়াজ তোলো সময় নেই যে আর, গর্জে ওঠো আওয়াজ তোলো সময় নেই যে আর, ধর্ষকদের বিচার হওয়ার সময়ের দাবিদার। জাগো দেশের বীর জনতা জাগো আর একবার, ধর্ষকদের আড্ডাখানা ভেঙে করো চুরমার। জাগো দেশের বীর জনতা জাগো আর একবার, ধর্ষকদের আড্ডাখানা ভেঙে করো চুরমার। মৌমিতাকে ধর্ষণ করিল কয়েকজন যুবক, প্রতিনিয়ত ধর্ষিত হয় কত মা ও বোন। মৌমিতাকে ধর্ষণ করিল কয়েকজন যুবক, প্রতিনিয়ত ধর্ষিত হয় কত মা ও বোন। ধর্ষণের উৎসব যেন চলছে সারা দেশে, লজ্জা লাগে দিতে পরিচয় মোরা ভারতবাসী। ধর্ষণের উৎসব যেন চলছে সারা দেশে, লজ্জা লাগে দিতে পরিচয় মোরা ভারতবাসী। জাগো দেশের বীর জনতা জাগো আর একবার, ধর্ষকদের আড্ডাখানা ভেঙে কর চুরমার। জাগো দেশের বীর জনতা জাগো আর একবার, ধর্ষকদের আড্ডাখানা ভেঙে কর চুরমার। ভাইয়ের সামনে বোনের লাশ দেখতে আজও হয়, দর্শনকারী ঘুরে দেখে বুক ফুলে গে রয়। ভাইয়ের সামনে বোনের লাশ দেখতে আজও হয়, দর্শনকারী ঘুরে দেখে বুক ফুলে গে রয়। চারিদিকে মা বোনদের চলছে আগাজারি, প্রশাসন কেন দিচ্ছে না তাও নজরদারি। চারিদিকে মা বোনদের চলছে আগাজারি, প্রশাসন কেন দিচ্ছে না তাও নজরদারি। জাগো দেশের বীর জনতা জাগো আর একবার, ধর্ষকদের আড্ডাখানা ভেঙে করো চুরমার। জাগো দেশের বীর জনতা জাগো আর একবার, ধর্ষকদের আড্ডাখানা ভেঙে করো চুরমার। গর্জে ওঠো আওয়াজ তোলো সময় নেই যে আর, গর্জে ওঠো আওয়াজ তোলো সময় নেই যে আর, ধর্ষকদের বিচার হওয়ার সময়ের দাবিদার। জাগো দেশের বীর জনতা জাগো আর একবার, ধর্ষকদের আড্ডাখানা ভেঙে করো চুরমার। জাগো দেশের বীর জনতা জাগো আর একবার, ধর্ষকদের আড্ডাখানা ভেঙে করো চুরমার।